জেলা পরিষদ থেকে যারা ইজারা আনছেন, জেলা পরিষদ অডিটোরিয়াম যেটা, এটা আসলে খুব সৃজনশীল মানুষ কয়েকজনে মিলিয়েও আনছেন।
এখানে একসাথে প্রায় সাড়ে সাতশো লোক একসাথে খাবার এবং বসার বিভিন্ন অনুষ্ঠানাদি উপভোগ করার সুব্যবস্থা রয়েছে।
এটাতে জেলা পরিষদ থেকে যারা ইজারা আনছেন, জেলা পরিষদ অডিটোরিয়াম যেটা, এটা আসলে খুব সৃজনশীল মানুষ কয়েকজনে মিলিয়েও আনছেন। তার মধ্যে ইজারা দাঁড়ি লাগে জৈন সিদ্দিকী ভাই এবং তার লগে আরো সম্পৃক্ত কয়েকজন আছেন আমি যতটুকু জানি। তো এটা আসলে খুব সুন্দর করে সুন্দর আদলে সাজানো হয়েছে। অতীতের যে কিছু ঐতিহ্য হল আছিল যেটা আসলে আমরা বিলুপ্ত প্রায় যেগুলা, এগুলা কালেকশন করা হয়েছে। তারপরে এটা যেহেতু এটা বড়লেখা শহর অঞ্চল, আসলে অনেকের টাইম স্পেন্ড করার বিকালের সময় বা যে কোনো সময় অনেক সময় সুন্দর একটা প্লেস থাকে না, সেই বিভিন্ন দিক চিন্তা করিয়া এটার একটা সুন্দর পরিসরে সাজানোর চেষ্টা করছেন তাইন তাইন। আসলে আমি নিজেও আসলে ভালো লাগে মাঝে মাঝে এখানে আই দেখার লাগি আই.
অঞ্চলে যে সমস্ত পার্টি সেন্টার আছে, সর্বোচ্চ আমাদের ধারণ ক্ষমতা সম্পন্ন সিটিং ব্যবস্থা আছে। এখানে একসাথে প্রায় সাড়ে সাতশো লোক একসাথে খাবার এবং বসার বিভিন্ন অনুষ্ঠানাদি উপভোগ করার সুব্যবস্থা রয়েছে। কয়েকজন পার্টনারের সুপরামর্শে আমরা ছোটো একটা মিনি পার্কের ব্যবস্থা করছি, যদিও আমাদের পরবর্তী প্ল্যান আরও বড় আকারে আছে। বাট এইখানে যে ব্যবস্থাগুলো আছে, ছোটো বাচ্চাদের রাইডের ব্যবস্থা আছে, বড়দের এখানে নিরিবিলি মনোরম পরিবেশে সময় কাটানোর সুব্যবস্থা আছে। তাছাড়া হলো পরিবারের মহিলা হোক বাচ্চাদের নিয়ে সময় কাটানোর জন্য যে ব্যবস্থা হইল সর্বোচ্চ নিরাপত্তা বেষ্টনীর ভিতরে আছে। এখানে চতুর্দিকে দেয়াল আছে। তাছাড়া আমাদের ব্যক্তিগত সেলফ ম্যানেজমেন্টের নিরাপত্তা ব্যবস্থার এখানে সিকিউরিটি আছে, প্রশাসনিক ব্যবস্থা আছে। সেজন্য আপনারা যে কেউ পরিবার এবং বাচ্চাদেরকে নিয়ে ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য, বিশেষ করে মহিলাদের জন্য যে ঘোরার যে ব্যবস্থা, সেটা আপনাদের নিরাপত্তা সর্বোচ্চ প্রদান করা হয়। টিকিটিং সিস্টেম আছে, সেই টিকিট হলো ত্রিশ টাকা করে ঢুকা।
ইনো যাইন তাইন এটা তৈরি করছেন, ক্রিয়েট করছেন বা ইজারাদার যারা আছেন, এটা একটা মোটামুটি অডিটোরিয়াম যেটা পাঁচশো আসন বিশিষ্ট। এটা আপনার একসাথে প্রায় মহিলা সহ প্রায় সাড়ে সাতশো মানুষের একসাথে আপনার সার্ভিস দেওয়ার সুযোগ আছে। এটা শীতাতপ নিয়ন্ত্রিত এবং এসি নন এসি দুটোটাই আছে। তো যতটুকু জানছি আমরা ইজাদার সাহেবের লগে মাতিয়া, এটা যে কোনো প্রোগ্রাম করতে হইলে আপনার নন এসি হইলে পনেরো হাজার টাকা আর এসি হইলে পঁচিশ হাজার টাকা। এনে আবাসিক থাকারও ব্যবস্থা আছে এবং আগামী দিনে খুব সম্ভবত আমি শুনছি যতটুকু যে ওনারা রাইডসের ব্যবস্থা করতেছেন, হয়তো উইথিন মান্থস ওইখানে রাইডস চলে আসবে, যাতে আমাদের এলাকার ছোট ছোট বাচ্চারা বা অনেকেই যারা এখানে আপনার আছেন টাইম স্পেন্ড করার জন্য আসবেন, তাদের জন্য মোটামুটি একটা বিনোদনের জায়গা হবে। এবং আশা রাখি যেহেতু ওনারা সবাই প্রত্যেকেই খুব সৃজনশীল মন মানসিকতা নিয়ে এসেছেন, ওনারা অনেক কিছুই বলেছেন যে এখানে বড়লেখাতে অতীতে ছিল না এমন কিছু ওনারা এখানে তৈরি করবেন, যাতে করে বড়লেখার মানুষজন বা পার্শ্ববর্তী বিয়ানীবাজার উপজেলা, জুড়ি উপজেলা, কুলাউড়া উপজেলার মানুষজন এসে দেখে অন্ততপক্ষে কিছুটা সময় স্বস্তিতে কাটাতে পারেন।
এটা রিসোর্ট টাইপের, এটা ডিলাক্স রুম আছে, একসাথে দুইটা বেড, বড় বেড। আমাদের এখানে ক্যাফে আছে, খাবার ব্যবস্থা আছে। এখানে আপনি যদি যান পার্টি সেন্টারে যে খাবারের যে ব্যবস্থাগুলো সেইগুলাও এখানে প্রোভাইড করা হয়। তাছাড়া আপনাদের ওই জুস, অন্যান্য ফাস্ট ফুডের আইটেমগুলো, চটপটি, এইগুলা প্রদান করা হয়। Barlekha party centre and mini park, যেটা জেলা পরিষদের বাউন্ডারির মধ্যে আছে, একবার আমাদের তরফ থেকে দাওয়াত রইল আপনার একবার ঘুরে দেখার জন্য।